তো গোপাল ভাঁড়ের আমি একটা ডায়লগ বলছি। হ্যাঁ, এই সেরেছে। তো গোপাল ভাঁড়ের আমি একটা ডায়লগ বলছি। গোপাল, আমার একটা সিকোয়েন্স ছিল, আমার যেটা খুব ভালো লাগে ওই সিকোয়েন্সটা, যে গোপালের যখন বিয়ে হয়, গোপালের যে ছোট্ট বউ হয়েছিল পার্বতী সিঞ্চনা, তো ওকে ওই বিয়ের আগে কি একটা করে না, ওই খই দই খাওয়ানোর যে একটা ব্যাপার থাকে, তো ওর সাথে তো একটা তো প্রচন্ড প্রবলেমে চলছিল, একটা ঝামেলা ঝামেলা চলছিল ওদের দুজনের মধ্যে। তো সেখানে দাঁড়িয়ে ওই দইয়ের মধ্যে চুন মিশিয়ে দিচ্ছে গোপাল। তো ওটা বিয়ের আগেই সম্ভবত খাওয়ানো হয়, তো সেখানেও চুন মিশিয়েছে, আমি সেটা জানি না। তো আমি স্মার্টলি গেছি, আমার স্ক্রিপ্টে যেটা ছিল আমি গেছি, গিয়ে আমি সরিয়ে দিয়েছি, মানে গোপালের ভাগ্যেই পড়েছে ওইটা। তো গোপাল ছিল আর লামাদা ছিল, মানে যে আরেকজন গোপালের সাথে যে ছিল উনি লামাদা, যাই হোক ওনার নামটা মনে পড়ছে না। তো সেই ডায়লগটাই আমি বলছি, আমার ভীষণ ভালো লাগে এই ডায়লগটা। তো দুজন ওই কাজটা করছে। তো গিন্নি মা যে আমাদের ছিল পিঠা।